সুপ্রভাত, হর হর মহাদেব। সকালটা শুরু করলাম এভাবে। আমি প্রকৃতি, নিনাস ব্লগে আপনাদের স্বাগত। এই যে আমার সদস্যরা, আমার ছানাপোনা, দরজা খুলতেই সকাল হতেই ওরা চলে এসছে মায়ের আদর খেতে, খাবার খেতে। সবাই এসছে, চম্পা এসছে, বিট্টু এসছে, আমার বঙ্কু তো ঘরেই ঢুকে যাচ্ছে, মায়ের দেরি হচ্ছে বলে। যে খাবার দিলাম ওদের, ওরা খেয়ে তারপরে শান্ত হবে। মেয়ের জন্য চা আর রুটি করলাম, ওর আজ এক্সাম আছে, যাবেও। গুড মর্নিং, নমস্কার, শুভ সকাল। সবাই কেমন আছেন? আমি প্রকৃতি, নিনাজ আরেকটি ভ্লগে আপনাদের স্বাগত। সাথে থাকুন, দেখুন সারাদিন আমরা কি কি করছি। ভালো থাকুন। গাড়ি বার করছি, মেয়েকে পৌঁছতে যাব। মেয়েও রেডি। এই যে এসে গেছি আমরা স্টেশনে, ওকে আমি তুলে দেবো ট্রেনে। আমি যাব না, ওর আরও পাঁচটা বান্ধবী যায়, ওদের সঙ্গেই তুলে দেব। ট্রেন আসছে, এক্ষুনি ও স্কুলে চলে যাবে। তারপরে আমার অনেকগুলো কাজও আছে। ও ট্রেনে উঠে গেল, আমি একটু বাজারের দিক যাচ্ছি, একটু বাজার করব, বাজার করে নিয়ে বাড়ি যাব। এই যে সবজি, সবজি একটু নেব, মাছ নিচ্ছি একটু, মাছ নেওয়া হলে বাড়ি যাবো। আজকে অনেক সকাল সকাল এসছি বাজারে আমি, আর মেয়েকে ট্রেনে তুলে দিয়েই চলে এসছি। তাই বাড়ি গিয়ে আজকে চা খাবো, চাটা খাওয়া হয়নি। একটু ফলও নিয়ে নিলাম। তো সবাই কি করছো? আমি মেয়েকে স্কুলে দিয়ে, পুরোটা অবশ্য দিয়ে আসি না, ওকে ট্রেনে তুলে দিলাম, ওর বন্ধুদের সঙ্গেও চলে গেল স্কুলে। আর আমি ওখান থেকে আর বাড়ি না এসে সোজা বাজারে গেলাম, একটু মাছ বাজারে গেলাম, মাছ কিনলাম, সবজি কিনলাম, কিনে মেয়ের জন্য একটু ফল টল কিনে নিয়ে আমার ছানাপোনাদের একটু খাবার নিয়ে আমি বাড়ি ফিরলাম। এখন চা খাবো, ব্রেকফাস্ট করব, তারপরে আবার লাঞ্চ রান্না হবে। তোমরা সারাদিন সাথে থাকো, দেখতে থাকো আমি কি কি করি। রান্না হচ্ছে রুই মাছ আর কই মাছ, শাক ভাজা। মেয়ের জন্য রসটাও করে রেখেছি, ও স্কুল থেকে এসে খাবে। হঠাৎ প্রোগ্রাম হলো চিলি চিকেন আর নান বানানোর। এর মধ্যে শাশুড়ির নিত্য পুজো, মেয়ের খাবার সবই রেডি করছি একসাথে। ও একটু আগে আগেই খেয়ে নিল। আর সন্ধ্যাবেলা মেয়েকে একটু টিফিন দিলাম, ওকে নিয়ে পড়তেও বসবো সব শেষে। তো বন্ধুরা শুভ সন্ধ্যা। একটু সন্ধ্যাবেলা টিফিন টিফিন দেওয়া হলো বাচ্চাদের। এখন এই আমরা সবাই মিলে বসে একটু আড্ডা দিচ্ছি, আড্ডা পর্ব চলছে। আমি আর অহনা এখানে আছি, অহনাকে দেখা যাচ্ছে, আর বাকি সবাই ক্যামেরার পেছনে, কারণ ওরা ক্যামেরার সামনে আসতে চাইছে না তাই।
বন্ধুরা, কে কী করলে সারাদিন কমেন্টে জানিও। রাতের শেষে দিন আসে, দিনের শেষে রাত আসে। তো দিনটা শেষ হয়ে গেল, এখন আমার খাওয়া দাওয়া হয়ে গেছে। তোমাদের খাওয়া দাওয়া হয়েছে সেটা জানিও, কে কী খেলে কে কী করলে। ভালো থেকো, আমার ভিডিওটা ভালো লাগলে পাশে থেকো, লাইক কমেন্ট করো, ভালোবাসা দিও, ভালোবাসা রইল। শুভরাত্রি।